Audio Jungle.
পেলাম সিবিসিএস এবং বর্ধমান ইউনিভার্সিটির নতুন সিলেবাস ছাত্রছাত্রীদের কাছে। আজকের ভিডিওটি মারাত্মক ভয়ঙ্কর হতে চলেছে। কেন ভয়ঙ্কর হতে চলেছে তার পেছনে একটা কথা হচ্ছে কেন, এই কেনটা হচ্ছে যে তোমাদের সেন্টার লিস্ট নিয়ে আমার কাছে যারা অনলাইন এবং অফলাইন ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে তাদের কলেজের স্যারেরাই তাদেরকে সেন্টার লিস্ট নিয়ে কিন্তু দূরে পড়বে এরকম একটা সম্ভাবনা নিয়ে থাকতে বলেছে। অর্থাৎ এবারে তোমাদের সেন্টার লিস্টকে দূরে ফেলার সম্ভাবনা বেশি রয়েছে। এবং কেন এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তার কারণ যদি আমি তোমাদের আজকে বলে দিই তাহলে তোমরা বুঝতে পারবে যে এটা হচ্ছে গোদের ওপর বিষ ফোঁড়া। আজকে তোমাদের কন্ডিশনটা এই জায়গাতেই এসে দাঁড়িয়েছে। আমি আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম যেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে তোমাদের ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের এক্সাম ঠিক কবে হচ্ছে, কত তারিখে শুরু এবং কত তারিখে শেষ হতে পারে। যদি তারা ভোটের আগেই কন্ডাক্ট করে যে তিনটে সেমিস্টারকেই শেষ করব। আমি ডেট সমেত বলে দিয়েছি যে কোন সেমিস্টার কত তারিখে শুরু হবে এবং কত তারিখে শেষ হবে। সেই ভিডিও যদি দেখে না থাকো তাহলে লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আজকের এই ভিডিও হচ্ছে যেখানে তোমরা এই ভিডিওতে কি কি জানতে পারবে সেটা হচ্ছে যে তোমাদের কেন এবার সেন্টার দূরে হওয়ার সম্ভাবনা তুঙ্গে রয়েছে। দু নম্বর হচ্ছে কলেজের স্যারেরা কেন তোমাদেরকে আগাম সতর্ক করছে। এই তোমাদের মানে হচ্ছে যদি তুমি যে ভিডিওটা দেখছো, আমার স্নেহের এই আদরের ছাত্রছাত্রী যে ভিডিওটা দেখে কমেন্ট করবে যে তোমাদের কলেজের স্যারেরা কি তোমাদের সেন্টারটা দূরে পড়বে এই কথা বলেছে? কারণ আমার কাছে যে অনলাইন অফলাইন পড়ছে তাদের মধ্যে আমাকে বলেছে হ্যাঁ যে তাদের সেন্টার কিন্তু এবারে দূরে পড়বে এবং তার পেছনে যুক্তিগত তিনটে কারণ রয়েছে, যে তিনটে কারণ তোমরা কল্পনাও করতে পারবে না। আমি ওপেন আজকে তোমাদের সেই তিনটে কারণ বলে দিচ্ছি এবং এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে তিনটে কারণ আমি জানতে পেরেছি সেই তিনটে কারণ তোমরা আগেই জেনে গেলে তোমরা অনেকটা মানসিকভাবে প্রস্তুতি নিতে পারবে। নচেত কিন্তু বহু ছাত্রছাত্রী বিপদের মুখে পড়তে চলেছে যদি সেন্টার তোমাদের দূরে ফেলে। এবং যেহেতু এর সম্ভাবনা বেশি তাই আজকের এই ভিডিওটা। চলো শুরু করছি আজকের ভিডিও, যে তোমরা যে কোশ্চেন্সগুলোর অ্যান্সার আজকে দিতে চলেছি। কেন সেন্টার লিস্ট দূরে ফেলা হচ্ছে বা এর সম্ভাবনা কেন বেশি। নেক্সট হচ্ছে কলেজের স্যারেরা তোমাদের আগাম সতর্ক কেন করছে। তিন নম্বর হচ্ছে তুমি যে পাঁচটা মহামারী বা পাঁচটা ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে চলেছো আজকে আমি সেটা তোমাদের পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি তোমাদের এই পরীক্ষার জন্য। একে তো তোমাদের সিলেবাস বিরাট, সময় কম, তার উপর গোদের ওপর বিষ ফোড়ার মতন সেন্টার লিস্টের ঝামেলাও নাকি আসতে চলেছে, আর এটা কিন্তু একদম করা উচিত হচ্ছে না।
এইটা কলেজের স্যারেদের মুখ থেকে শোনার পর তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে আমি নিজে এটা যাচাই করব কেন এই সিদ্ধান্ত নেওয়া হতে পারে। ভালো করে বুঝবে, তোমাদের এই নেওয়ার সম্ভাবনা বলছে নাকি সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট যে তোমাদের দূরে ফেলা হবে। তো যদি সেটা হয় তাহলে আমি বলে দিচ্ছি তোমাদের আজকের এই ভিডিও এক সেকেন্ডও স্কিপ করতে করা যাবে না। ভিডিওর শেষে আমি তোমাদেরকে বলে দেবো যে তোমাদের কি কি করতে হবে এখন থেকেই। ওকে, যদি তোমাদের সেন্টার লিস্ট দূরে ফেলে, একদম টেকনিক্যালি ভাবে বলে দেবো যে তোমাদের যদি তোমরা এই এই স্টেপগুলো করে রাখো তাহলে তোমাদের যদি দূরেও ফেলে দেয় তাহলে তোমার কোনো রকম কোনো অসুবিধা হবে না। তবে হ্যাঁ, যেমন মানসিকভাবে তোমাকে প্রস্তুত হতে হবে তেমন পড়াশোনার দিক থেকেও তোমাকে বি প্রিপেয়ার্ড হতে হচ্ছে। চলো শুরু করছি আজকের এই ভিডিওতে। তোমাদের দেখো, বরাবরই তোমরা যে গত সেমিস্টারগুলো দিয়ে এসেছো ওই সেমিস্টারে কিন্তু বরাবর যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে তোমাদের এক্সাম কিন্তু ওই একটু কাছাকাছি কলেজে পড়তো, কুড়ি থেকে তিরিশ কিলোমিটার মধ্যে, এইটাই কিন্তু ডিস্টেন্স, আর এই ডিস্টেন্সের মধ্যেই কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের পরীক্ষাটা হয়। কিন্তু এবারে যেটা হতে চলেছে, বা যারা যারা ভাবছো যে ওই ডিস্টেন্সের মধ্যেই, ওই কলেজের মধ্যেই, ওই চেনা পরিবেশের মধ্যেই, ওই যে গার্ডগুলো দিয়েছে সেই গার্ডগুলি আমাদের এক্সাম এবারে নেবে, তাহলে তোমাদের বলছে তোমরা কিন্তু ভুল স্বর্গে বাস করছো। তোমাদের এবারে চল্লিশ পঞ্চাশ ষাট এত দূরত্বের মধ্যেও কিন্তু তোমাদের সেন্টার লিস্ট পড়তে পারে। এটা কলেজের স্যারেরা আমার স্টুডেন্টসদেরকে বলেছে এবং এটা শোনার পর আমার মাথা খারাপ হয়ে গেছে। একে ইউনিভার্সিটিকে তো আমি ইন্টার ছাড় দিচ্ছি, তার উপর ইউনিভার্সিটি আবার এইটা করেছে যে গোদের ওপর বিষ ফোড়া, আমি এই জন্যই বলছিলাম। এরপরে হচ্ছে যে ভালো করে শুনে নাও, চল্লিশ থেকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার এই দূরত্বের মধ্যে তোমাদের সেন্টার লিস্ট পড়তেও পারে, আবার নাও পড়তে পারে। পড়ার চান্স যেহেতু রয়েছে, যেহেতু স্যারেদের মুখে এই কথা বেরিয়ে এসেছে, তাই তোমাদের আজকের এই ভিডিওটায় পুরোপুরি তোমাদেরকে আগে থেকে আমি তৈরি করে দিচ্ছি যে তোমাদের তাহলে কি কি প্রস্তুতি নিয়ে রাখতে হবে। চলো এরপরে হচ্ছে কেন এই সিদ্ধান্ত। দেখো, মূল জল্পনা এবং স্যারেদের যে এই যে কথাবার্তা নিয়ে আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে স্যারেরা কিন্তু ইদানিং বলছে, প্রত্যেক স্টুডেন্টসদেরকে ইদানিং বলছে যে তোমাদের কিন্তু দূরে সিট পড়লেও পড়তে পারে। এবার হচ্ছে স্বচ্ছতা ফেরাতে, অর্থাৎ পরীক্ষার হলের স্বচ্ছতা ফেরাতে, চেনা পরিবেশকে সরাতে, কিছু সুবিধাকে সরাতে মাস্টার প্ল্যান নিয়ে এসেছে বর্ধমান ইউনিভার্সিটি। এবার ঠেলে দেওয়া হতে পারে এমন একটা দূরের মধ্যে তোমাকে যেখানে তোমার পৌঁছাতেই নাকি ঘাম ছুটে যাবে। এইগুলো আবার কি জিনিস? এগুলো কারা বলেছে জানো? কলেজের স্যারেরা বলছে এগুলো, যে এবার স্টুডেন্টসদের কিন্তু না একটু কষ্ট হতে চলেছে এবং যার সম্ভাবনা কিন্তু তুঙ্গে রয়েছে একদম, যে তোমাদের সেন্টার লিস্ট কিন্তু দূরে পড়তে চলেছে। যারা যারা এটা শুনেছো তারা কমেন্ট করবে যে স্যার আমাদের কলেজের স্যার এবং টিউটর স্যার, অর্থাৎ প্রাইভেট টিউটর স্যারও কিন্তু এটা বলছিল যে হ্যাঁ আমাদের দূরে পড়তে পারে। আমি কিন্তু এখনো বলছি না যে সেন্টার দূরে পড়বে, কিন্তু যদি দূরে পড়ে যেটা শোনা যাচ্ছে কেন পড়তে পারে তার তিনটে বিরাট বড় নেগেটিভ কারণ রয়েছে যেটা বর্ধমান ইউনিভার্সিটি তোমাদের সঙ্গে করতে চায় এবং সেটাও তোমাদের বলছি, অপেক্ষা করো। এবার যাচ্ছি তোমাদের নেক্সট, যেটা হচ্ছে যে কেন এই রকম সিদ্ধান্ত নেওয়া হচ্ছে জানো তো? সেটা হচ্ছে তিনটে কারণ, যে তিনটে কারণ এবার তোমাদের বলতে চলেছি। এই তিনটে কারণ হচ্ছে তোমাদেরকে না একটা চক্রের মধ্যে ফেলতে চেয়েছে, আমার যেটা মনে হচ্ছে চক্রের মধ্যে ফেলতে চেয়েছে। কারণ নচেত কি দরকার ছিল সেন্টার লিস্টকে দূরে করার, কি দরকার ছিল? যেখানে কলেজের স্যার মানে স্টুডেন্টসরা পরীক্ষা দিতে যাচ্ছে সেই সেন্টার লিস্টটি রাখার দরকার আছে। এবার যেহেতু আমার কানে এসেছে তাই তোমাদের সামনে তুলে ধরছি যে এটা যদি হয় এটা কিন্তু কখনোই কখনোই আমি বলবো যে ঠিক নয়। যেখানে স্টুডেন্টসরা পড়তে যাচ্ছে সেইটাই রাখা উচিত এবং প্রত্যেক সেমিস্টার তাদের সেখানেই পড়া উচিত। এমনি তারা পড়ার টাইম পাচ্ছে না, সিলেবাস বেশি, তাড়াতাড়ি এক্সাম হয়ে যাচ্ছে, কলেজে তো পড়াশোনার তো যা ইচ্ছা তাই হয়ে রয়েছে। তো এই অবস্থাতে সেন্টার লিস্ট কেন তুমি আবার চেঞ্জ করতে চাইছো? এবার তোমরা শুনলে কেঁপে যাবে যে কেন সেন্টার লিস্টকে চেঞ্জ করতে চাইছে, কেন চাইছে জানো তো? প্রথম কারণ, প্রথম কারণ হচ্ছে যে তোমাদের যে হোম অ্যাটমসফিয়ার আছে না, হোমলি অ্যাটমসফিয়ারটাকে দূরে সরাতে চাইছে। এটা কিন্তু প্রথম কারণ নয়। এবার বলতে চলেছি সেই তিনটে কারণ হোমলি অ্যাটমসফিয়ারকে সরাতে চেয়েছে। যেমন কারেন্টটা চলে গেল, তো সেখানে হচ্ছে যে অপরিচিত পরিবেশ। এবার বোঝো, অপরিচিত পরিবেশ তৈরি করতে চাইছে, মানে যেখানে তুমি না রাস্তা চিনবে, না যারা গার্ড দিচ্ছে তাদের চিনবে, না তুমি যারা ইনভিজিলেটর আসবে তাদেরকে চিনবে। অর্থাৎ পুরোপুরি একটা অচেনা পরিবেশ তৈরি তৈরি করতে চাইছে বর্ধমান ইউনিভার্সিটি। দু নম্বর কি না অচেনা ইনভিজিলেটর, অর্থাৎ যে ইনভিজিলেটর গুলো প্রতিবারই তোমাদের গত সেমিস্টারে ওই একই সেন্টারে যেখানে পরীক্ষা দিতে গিয়েছিলে সেখানে তারা আসতো, তাদেরকে এবার পরিবর্তন করতে চেয়েছে। কারণ তোমার যদি সেন্টার লিস্ট দূরে পড়ে, অন্য কলেজে সিট পড়ে, যে কলেজে তুমি গত সেমিস্টারে পরীক্ষা দিতে যাওনি, তাহলে সেখানে কিন্তু ইনভিজিলেটর যে যাচ্ছে তিনিও কিন্তু পুরোপুরি নতুন হচ্ছে, এইটা করতে চাইছে। তিন নম্বর যেটা করতে যাচ্ছে কড়া গার্ড। ভালো করে বোঝো, কড়া গার্ড মানে যে গার্ডে তুমি পরীক্ষা দিতে অভ্যস্ত সেই গার্ড এবার আরো কড়া হতে চলেছে। আর তোমরা বরাবর জানো যে এই জিনিসগুলো কিন্তু ইউনিভার্সিটি বরাবর প্রত্যেক সেমিস্টারে করে এসেছে। মানে পড়াশোনার নামগন্ধ নেই, কিন্তু যখন এক্সাম আমি নেব তখন এত কড়া করে দেবো আর এত গার্ড, তোমরা দেখবে লক্ষ্য করে, যদি এটা হয়ে থাকে তো একটা কমেন্টে লিখবে যে যে রুমে তুমি বসে পরীক্ষা দিচ্ছ না, সেই রুমে তুমি লক্ষ্য করে দেখবে যে দশখানা গার্ড দিতে চলে এসেছে, দশখানা, মানে যেন কোথাকার আইপিএস আইএএস এর পরীক্ষা হচ্ছে, তাই না? মানে ডাব্লিউবিসিএস এর পরীক্ষা হচ্ছে আর কি, মানে একদম সেই এ গ্রেড অফিসারের লেভেলে এক্সাম হচ্ছে। গ্র্যাজুয়েশন করেও ছাত্রছাত্রীদের তো কোনো ভবিষ্যৎ নেই। তো যখন ভবিষ্যৎ নাই তখন গার্ড গার্ডকে করা দেওয়ার তো দরকার নেই, হালকা করে দাও, পাস করে যাক, চলো তোমার মাইনে মাসে মাসে ঢুকবে। আমি শিক্ষক বা শিক্ষিকা যারা গার্ড দিচ্ছে, এমন এমন করে গার্ড দিচ্ছে মানে বিরাট কিছু একবারে জিনিস হয়ে গেছে, মানে এরা যেন সেই পরীক্ষা দিলেই চাকরি পেয়ে যাবে, এই তো অবস্থা। তো এরকম একটা জায়গাতে তোমাদের এই তিনটে জিনিস তৈরি করতে চেয়েছে, সেটা হচ্ছে অ্যাটমসফিয়ারটাকে চেঞ্জ করতে চাইছে, কড়া গার্ড এবং পুরোপুরি একজন অচেনা ইনভিজিলেটর তোমাদের সামনে আনতে চাইছে, যাতে তোমরা ঠিক এই দিক থেকে কনফিউজড হয়ে যাও, যার জন্য সেন্টার লিস্ট দূরে করার সম্ভাবনা তুঙ্গে রয়েছে। অর্থাৎ এবারে নাকি পরীক্ষা স্বচ্ছভাবে হবে, পড়াশোনা স্বচ্ছভাবে হোক না হোক দেখার দরকার নেই, এক্সামটা স্বচ্ছভাবে হবে। আমি বলছি আগের সেন্টারে যখন তারা এক্সাম দিতে যাচ্ছিল সেখানে কি অস্বচ্ছ ছিল যে এবার তারা স্বচ্ছ করতে চাইছে? দেখো, জিনিসটা আমার জানা নাই, যেসব স্যারেদের কথা আমাদের স্টুডেন্টসদের মুখ দিয়ে আসছে আমি সেই হিসেবে তাদের সাথে নিজে কথা বলেছি এবং সেই হিসেবেই আজকে তোমাদের সামনে আমি এগুলো উপস্থাপন করছি। এবং তোমাদের আজকের এই ভিডিওতে বলে দেবো, যদি এই কথাটা সত্যি হয় যে তোমাদের সেন্টার লিস্ট এবার দূরে ফেলতে চলেছে, তোমাদের সেন্টার লিস্ট গত সেমিস্টারে যেখানে দিয়েছিলে সেটা চেঞ্জ হতে চলেছে এবং পুরোপুরি একটা আননোন অ্যাটমসফিয়ারের মধ্যে তোমরা এক্সাম দিতে চলেছো, তাহলে তোমাদের কি করণীয় আমি আজকে পরিষ্কার বলে দিচ্ছি। এমনি এমনি আজকের এই ভিডিওটা কিন্তু আমি আপলোড করছি না, ওকে? আচ্ছা, এবার তোমাদের কি জানো তো, যে পাঁচটা সমস্যা তোমাদের সামনে আসতে হবে, তোমাদের পাঁচটা ভয়ঙ্কর বিপদ তোমাদের সামনে আসতে চলেছে যদি আজকের এই কথা সত্যি হয় যে তোমাদের সেন্টার লিস্টকে চেঞ্জ করতে চলেছে। চল্লিশ নয়, পঞ্চাশ নয়, ষাট কিলোমিটার দূর পর্যন্ত নাকি তোমাদের সেন্টার লিস্ট পড়তে পারে। এটা কোনো কথা হলো? ষাট কিলোমিটার দূরে পড়তে পারে, এগুলো কি করে হয়, কি করে সম্ভব হয় এই জিনিসগুলো? তো যদি এটা হয়ে থাকে তাহলে তোমাদের প্রথমেই যে সমস্যাটা হবে যে কাক ভোরে তোমাকে উঠতে হবে। কাক ভোর মানে বুঝতে পারছো, কালো ভোরের মধ্যে তোমাকে উঠতে হবে। দশটা থেকে তো পরীক্ষা তোমরা জানোই, দশটা থেকে একটা পর্যন্ত বা তোমাদের সাড়ে বারোটা বা একটা তিরিশ বা যাই হোক, তিন সাড়ে তিন ঘন্টা পরীক্ষা আছে, তিন ঘন্টা পনেরো মিনিট। তো তোমাদের মোট কথা হচ্ছে ভোরবেলায় উঠে তোমাদের কিন্তু যাত্রা শুরু করতে হবে। আর এখানেই বহু জনের বহু সমস্যা তৈরি হবে, হবেই বহু জনের বহু সমস্যা। ভোরবেলায় ওঠার অভ্যেস অনেক আমার স্নেহের ছাত্রছাত্রীদের নেই, তাই এটা হচ্ছে তোমাদের প্রথম একটা বড় ধাক্কা, প্রথম একটা বড় সমস্যা। আর সত্যি কথা বলছি তোমাদেরকে, তোমাদেরকে ধীরে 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 এই শিক্ষা ব্যবস্থায় এমন করে দেওয়া হচ্ছে যাতে তোমরা শিক্ষাটাকে আর ভালোবাসতে না পারো, যাতে তোমরা পড়াশোনাকে ঘৃণা করো। আর তোমাদের বারবার এইখানে আঘাত ফেলে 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 না তোমাদেরকে পুরো ডিমনিটাইজ বা তোমাদের ডিপ্রেসড করে দেওয়া হচ্ছে, পুরো ডিপ্রেসড করা হচ্ছে তোমাদের পুরো একটা। এটা কিন্তু পলিটিক্যাল একটা ষড়যন্ত্র চলছে যেখানে তোমাদেরকে শিক্ষিত হতে দেওয়া হবে না, এবং তার সব থেকে বড় কারণ ওটা আর বলছি না। এবং তোমরা জানো যে শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গে প্রায় শেষের দিকে চলে এসেছে, নলে এইগুলোর তো কোনো দরকার নেই। দু নম্বর যে তুমি অসুবিধায় পড়বে সেটা হচ্ছে যে জার্নির একটা ধকল তৈরি হবে। তুমি ভোরবেলায় উঠলে রেডি হয়ে তুমি স্টার্ট করলে, এবার শুরু করলে, বাস ধরবে, ট্রেন ধরবে, একটা জার্নি, ট্রেন মিস হয়ে গেল, বাস মিস হয়ে গেল, এই একটা ধকল তোমার সঙ্গে জুড়ে গেল। দু নম্বর সমস্যা। তিন নম্বর অজানা ঝুঁকি। তুমি একটা অজানা সেন্টারে পরীক্ষা দিতে যাবে যেখানে তুমি কোনো দিন যাওনি, তাহলে সেখানে তোমার সামনে যে কি বিপদ অপেক্ষা করছে তুমি নিজেই জানো না, একটা অজানা ঝুঁকি তোমার সঙ্গে লাগতেই পারে।
তারপর হচ্ছে মানসিক চাপ, যে অচেনা রাস্তা, অচেনা কলেজ, এই যে জায়গাগুলো রয়েছে যার জন্য তুমি কিন্তু মানসিকভাবে একটা চাপের মধ্যে থাকবে যে কোথায় সেই কলেজ, কত দূর আর রাস্তা, পরীক্ষার টাইম তো হয়েই এলো, এরকম একটা মানসিক চাপ কিন্তু কন্টিনিউ তোমার মধ্যে চলবে। আর লাস্ট হচ্ছে অতিরিক্ত খরচ, একটা তোমার অতিরিক্ত খরচ কিন্তু বেড়ে গেল। যদি সেন্টার লিস্ট চেঞ্জ হলো, যদি ডিস্টেন্স বাড়লো, তাহলে তো তোমার খরচাও বাড়লো, সিম্পল কথা, তাই না? তাহলে এবার এখানে আর একটা জিনিস হতে পারে, আমি তো বললাম পাঁচটা সমস্যা তৈরি হবে, পাঁচটা সমস্যা বলে দিলাম, আর একটা মারাত্মক সমস্যা হবে, কি বলতো? সেটা হচ্ছে তোমরা এই যে কাক ভোরে উঠে পরীক্ষা দিতে হতে যদি দিতে হয় আর কি, সেন্টার লিস্ট দূরে ফেলে, তাহলে তোমাকে কাক ভোরে উঠতে হবে। তড়িঘড়িতে উঠতে গিয়ে তুমি যদি আগের দিন রাতে সেইগুলোকে ঠিকঠাক করে না রাখো, অর্থাৎ অ্যাডমিট কার্ড, পেন, খাতা, বইপত্র, ব্যাগ যাই বলো না, জলের বোতল যাই বলো, যদি রেডি করে না থাকো, তাহলে তুমি কোনো না কোনো ভাবে, অর্থাৎ দশটা স্টুডেন্টসের মধ্যে একটা দুটো স্টুডেন্টস কিছু না কিছু মিস করে পরীক্ষা হলে ঢুকবে, কিছু না কিছু সে ভুলে যাবেই, এই একটা সমস্যা তৈরি হবে যদি সেন্টার লিস্টকে দূরে ফেলা হয়। মানে এখন যেটা শুনতে পাচ্ছি, মানে তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম ডিস্টেন্সের মধ্যে তোমাদের সেন্টার লিস্টকে ফেলতে পারে, দূরের মধ্যে রাখতে পারে। আর পঁচিশ পার্সেন্ট চান্স রয়েছে যে তোমরা যেখানে পরীক্ষা দিয়েছিলে সেটাই থাকতে পারে। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের এবার দেখো, বারবার বলে দিচ্ছি, মানসিকভাবে তৈরি হতে গেলে এবার তোমাদের কি কি করতে হবে সেটা বলার আগে এই ভিডিওটাকে পারলে তুমি আগে এখানে শেয়ার করে দাও, সেখানে সেখানে শেয়ার করবে যাদের সত্যি আজকের এই তথ্যের দরকার রয়েছে, এবং এটাকে শেয়ার করে দাও। আর রিয়েলি বলছি, সাজেশনস এর জন্য বহুজন কমেন্ট করছে, কিন্তু সাজেশনস আপলোড করতে কোথাও যেন একটা বিরক্তি ভাব চলে এসেছে, যেটা তো আমাকে করতেই হবে, কিন্তু কোথাও একটা বিরক্তি ভাব চলে এসেছে, কারণ ইউনিভার্সিটি বা শিক্ষা ব্যবস্থা এমন জায়গা চলে যাচ্ছে ধীরে ধীরে, সেখানে মনে হচ্ছে যে তোমাদের সাজেশনস দেখে পড়ার পরেও সাপ্লি যখন চলে আসছে, মনে হচ্ছে না যে সাজেশনস দিয়েও কোনো লাভ হবে। মানে ওই জন্যেই না অনেক স্টুডেন্টস কিন্তু না ওই মানে এই আগের দিন যে ভিডিওটা ছাড়লাম না, ওই ভিডিও থেকে বহু স্টুডেন্টস কিন্তু ফোন করে না নোটটা নিয়েছে এবং আমার ক্লাসে জয়েন করে গেছে যে স্যার আপনি আমাকে তৈরি করুন, আমাকে পড়ান, আমাকে বলুন, আমাকে আর কি কি শিখতে হবে এরকম একটা ইউনিভার্সিটি হাত থেকে বাঁচার জন্য। তুমি যদি ভেবে নাও যে শুধুমাত্র তুমি এখানে ওই নোটস নিয়ে পাস করে যাবে, সেটা তো হবে না। শুধু নোটস নিয়ে পড়লে তোমার সাপ্লি আসার সম্ভাবনা রয়েছে এবং সেটা চরম। কিন্তু যদি তুমি শুধু পড়াশোনার পাশাপাশি প্লাস কিছু এক্সট্রা অ্যাক্টিভিটি বা গতিবিধি নিজের মধ্যে আনতে পারলে, উপস্থিত বুদ্ধি, টিপস, ট্রিক্স এইগুলোকে শিখতে পারলে, তাহলে আশা করছি শুধু নোটস নয়, প্লাস সেগুলো যখন তোমার পরীক্ষার খাতায় অ্যাড হবে, তাহলে তখন সাপ্লির পরিমাণটা অনেকটা কমে যাবে। তাই যদি সেটা চাইছো, নাম্বার দেখতে পাচ্ছ, নোটস নিয়ে first semester, third semester, fifth সেমিস্টারের গ্রুপে অ্যাড হয়ে যাও এবং সুন্দরভাবে সেখানে ক্লাস করানো হবে, বোঝানো হবে এবং তোমাকে তৈরি করে কিন্তু এক্সাম হলে পাঠানো হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যাচ্ছি, হ্যাঁ তোমাদের এখন যে অবস্থা সেটা হচ্ছে মরার ওপর খাঁড়ার খা, মরার ওপর খাঁড়ার খা, অলরেডি মরে গেছো, তার উপর আবার খাঁড়া চালানো হচ্ছে, এরকম অবস্থা হয়ে গেছে। তো এবার এখানটা তোমাদের কি করণীয়, এইটা হচ্ছে এই ভিডিওটার সব থেকে ইম্পর্টেন্ট পার্ট। তোমাদের কি করণীয় আমি একটা কথাই বলবো। প্রথমে তোমাদের যে করণীয় সেটা আমি এই লিস্টের মধ্যে রাখিনি, সেটা হচ্ছে নাম্বার দেখতে পাচ্ছ, নোট নাও, অ্যাডমিশন নাও এবং এখানে পড়ো। আর এখানে শুধু তোমাকে পড়ানো হবে না, কারণ পড়তে তুমিও পারো, কিন্তু তোমাকে এক্সট্রা যে যে জিনিসগুলো জানতে হবে যেগুলো তুমি জানো না, এবং আমরা বছরের বছর পড়িয়ে পড়িয়ে ভুগে ভুগে যেগুলোকে নতুন নতুন এক্সপিরিয়েন্স করেছি সেইগুলো তোমাদের মধ্যে এনে দেবো, সেই জিনিসটা তোমরা শেখো, সেই জিনিসটাকে শেখো, এইটুকুই বলবো। তো তোমাদের এবার করণীয়টা কি? করণীয় হচ্ছে যে প্রথম তোমাদের যে কলেজের স্যারেরা রয়েছে সেই স্যারেদের সঙ্গে প্রথমে মিট আপটা করো এবং এটা কনফার্ম করো যে স্যার আমাদের কি সেন্টার লিস্ট দূরে হবে, কারণ কিছু কিছু কলেজের স্যারেরা তাদের স্টুডেন্টসদেরকে বলছে যে এবারে নাকি চেঞ্জ হতে পারে, দূরে পড়তে পারে, তো এরকম বলছে। তো স্যার এটার সম্ভাবনা কতটা রয়েছে? প্রথম তুমি আগে এইটা জেনে নাও, ঠিক আছে? এবার দেখা গেল এখানে দুটো উত্তর বেরিয়ে আসবে। স্যারেরা বলবে না না দূরে পড়বে না, কাছেই পড়বে, বা কোনো কোনো স্যার বলবে মনে তো হচ্ছে এরকম তো শুনছি যে দূরেও পড়তে পারে, তার মানে তুমি কিন্তু কনফার্ম হতে পারবে না। দুরকম উত্তর তোমার কানে আসবে। তো এবার যাদের কাছে দুরকম উত্তর আসবে তাদেরকে বলবো এই যে কি করণীয় বলতে চলেছি সেটাকে ভালো করে শোনো, কারণ যদি এটা হয়ে যায় যে দূরে পড়বে তাহলে তুমি জানবে যে না S N academy sir তো বলেই দিয়েছে কি করতে হবে এবং আমি রেডি আছি। দেখবে দূরে সিট পড়লেও তোমার বিন্দুমাত্র অসুবিধা হবে না, কারণ আমি তো বলেছি না যে পাঁচটা সমস্যা তুমি পড়বে। এবার তোমাকে আমি পাঁচ থেকে ছটা করণীয় কাজ বলছি, ভালো করে শোনো, পারলে খাতায় লিখে নাও এবং এইগুলো তোমাকে করতেই হবে। কারণ তুমি হয়তো খুব ভালো পড়াশোনা করছো কিন্তু তুমি মানসিকভাবে প্রিপেয়ার রয়েছো ঠিক আছে, কিন্তু যদি সেন্টার লিস্ট দূরে পড়লো তাহলে এমন এমন সমস্যা তোমার সামনে নতুন নতুন ভাবে আসতে থাকবে, তুমি যা পড়েছো সব ভুলে যাবে। ওই জন্য এখন থেকে তুমি পারলে লিস্টেড করে নাও আমি যেগুলো বলছি যেগুলো করতেই হবে। কি করণীয়? প্রথমে তোমরা নিজেদের কলেজে যাও এবং তোমাদের যেসব স্যার বা ম্যাডামের সঙ্গে চেনা পরিচিতি আছে তাদের সাথে কথা বলে এইটাকে কনফার্ম করো যে এই কথাটা কতটা সত্যি, যে দূরে হবে না কাছে হবে। হয়ে গেল। এবার দেখা গেল দূরে হোক বা কাছে হোক, এবার তুমি কলেজ থেকে বাড়ি এলে, এবার শোনো কি করবে। তোমাদের নেক্সট যেটা করণীয় করতে হবে সেটা হচ্ছে প্রিপারেশন। মানে প্রিপারেশন এমন করো যে তোমার ওই এক্সাম হলে যটাই গার্ড পড়ুক তোমার কিছু যায় আসে না। প্রিপারেশনটা এমন করতে হবে, কারণ তোমার প্রিপারেশনটা চরম থাকতে হবে। নর্মালি প্রিপারেশন করে গেলে আর যদি সেন্টার দূরে পড়লো তাহলে মানসিক চাপ তো তোমার সঙ্গে যুক্ত হচ্ছেই, আর সেই চাপে নর্মাল পড়াশোনা যারা যারা করবে তারা কিন্তু সেই নোটসগুলোকে ভুলে যাবে, ঠিক আছে? তিন নম্বর, গাদা গুচ্ছের নোট পড়বে না।
বড় বড় নোটস পড়বে না, পড়বে এমন ছোট ছোট নোটস, পয়েন্টিং নোট, যেগুলো তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়, এইগুলো করো। এবং তোমাদের উত্তর বা তোমাদের স্যারেরা ম্যাডামরা যে উত্তর লিখিয়েছে, যদি সেখানে কোনো পয়েন্ট থাকে সেই পয়েন্টটার একটা লিস্ট তৈরি করো। খাতাতে ইতিহাস আছে, ইতিহাসের এই কোশ্চেন্সের এই এই পয়েন্ট একটা লিস্ট তৈরি করো। ওই লিস্টগুলোকে পেন্সিল নিয়ে পরীক্ষা হলে বেঞ্চে তুলে দিয়ে আসবে, তুলবে পরীক্ষা শুরু হওয়ার পর ওই লিস্টগুলো থেকে বা পয়েন্টগুলো থেকে তুমি কিন্তু নোটটাকে বানিয়ে আসতে পারবে। এইটা করণীয় তোমার এখন থেকে। আমি তো তোমাদের টিপস বলে দেবই, আমি জাস্ট এখন যে করণীয় সেন্টার লিস্ট হিসেবে সেটা তোমাদের দু একটা বলে দিচ্ছি, মানে টিপসটা। এবার কি করণীয় ভালো করে শোনো। তোমাদের ফাইনাল লিস্ট যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত হুড়োহুড়ি করার দরকার নেই কো। জাস্ট যাদের যাদের নিজের কলেজের স্যারেদের ফোন নাম্বার আছে বা কলেজ কাছে, তারা একটুখানি যাও, জেনে এসে একটু কথা বলো, যে পারলে একটু গ্রুপে তোমাদের লিখে দেবে যে হ্যাঁ যেটা শুনলাম, যেটা মানে মনে হচ্ছে সত্যি যে আমার দূরে পড়তে পারে, বা কিছু কিছু স্যার বলছে দূরে নাও পড়তে পারে, যেটা হোক কনফার্ম করে আসবে। তার আগে ফাইনাল লিস্ট বেরোনোর আগে পর্যন্ত হুড়োহুড়ি করার দরকার নেই, ভালো করে মন দিয়ে পড়ো, ঠিক আছে? শুধু মন দিয়ে পড়ে গ্র্যাজুয়েটটাই হবে, তারপরে কিন্তু ভবিষ্যৎ কি আছে ভগবানই জানে। এরপরে যাচ্ছি প্ল্যানিং। যদি দেখো দূরে সেন্টার লিস্ট পড়েছে, এই যে পয়েন্টটা বলছি মারাত্মক পয়েন্ট বলছি, কি বলতো? যদি দেখো দূরে সেন্টার লিস্ট পড়েছে, অর্থাৎ যখন সেন্টার লিস্ট প্রকাশিত হবে তখন যদি দেখো দূরে সেন্টার লিস্ট পড়েছে, তাহলে পরীক্ষার দুদিন আগে তুমি সেই জায়গায় যাও এবং সেখানকার শর্ট রুটগুলোকে চিনিয়ে এসো, যে এইখান থেকে এইখানে, এখান থেকে এইখানে যদি যাই তাহলে আমি এখান থেকে এইখানে আগে ডাইরেক্ট যদি এদিক দিয়ে যাই, এরকম একটা শর্ট রুটকে তুমি চিনে আসবে এবং দুদিন আগেই দেখে চলে আসবে সেন্টারটাকে, যাতে তোমার যেদিন তোমার পরীক্ষা হবে সেদিন যেতে অসুবিধা না হয়। এইটা যারা যারা করবে না তাদের কপালে চরম দুর্গতি আছে, কারণ সেই দিন বাস ফেল, ট্রেন ফেল, নানান সমস্যা, তুমি কিছু ভুলে গেছো, পড়ছো কিন্তু ভুলে গেছো, মানে নানান কিছু একটা কারণে তোমার কিন্তু ওই সেন্টারে পৌঁছাতে দেরি হবে এবং দেরি হলেই প্রথম দিনেই তোমার পরীক্ষা কিন্তু বরবাদ হয়ে যাবে। ওই জন্য বলছি বি প্রিপেয়ার। যদি সেন্টার দূরে পড়ে তাহলে তুমি দুদিন আগে সেই সেন্টারে গিয়ে সেন্টার রুট দেখে চলে আসবে যে এই হচ্ছে শর্টকাট রাস্তা। ওকে, আচ্ছা, এই জিনিসগুলো কেউ বলবে না ইউটিউবে, কেউ বলবে না এইগুলো, একমাত্র S.N ACADEMY ছাড়া। যদি ইউটিউবে এইগুলো তোমাকে কেউ বলে দিয়েছে যে এই যে ট্রিক্সগুলো এইগুলো প্র্যাকটিক্যাল জিনিস, তাহলে আমাকে বলবে। এইগুলো তোমাকে বলবে না কেউ, কারণ এইগুলো আমি নিজে ভুগেছি। কারণ একটা টাইম ছিল যখন আমারই মতন অনেক বন্ধুরা এরকম সেন্টার লিস্ট নিয়ে ভুগেছিল যখন আমরা কলেজে পড়তাম। তো ওই জন্য আমি এটাই করেছিলাম এবং সেই জিনিসটা আমি নিজে শেয়ার করলাম। তারপরে কি করতে হচ্ছে, নেক্সট কি করবে, যে যদি সেন্টার লিস্ট দূরে পড়ে তাহলে ভালো করে বুঝবে, যাদের যাদের একই কলেজে, অর্থাৎ তোমার যে সেখানে সেন্টার লিস্টটা পড়েছে, তোমার চেনা পরিচিতি হোক অচেনা হোক, যারা যারা ওই একই কলেজে পড়েছে তাদেরকে নিয়ে একটা গ্রুপ তৈরি করো এবং তোমার যেখানে বেঞ্চ সিট পড়বে তাদের প্রথম দিন পরীক্ষা দেওয়ার পর তাদের মিনিমাম চার পাঁচজন দশ জনের কিন্তু একটা নাম্বার নিয়ে একটা গ্রুপ তৈরি করো। গ্রুপ তৈরি করার পর তারপরে কি করবে, যদি মনে হয় যে পরের দিন আমরা একই সঙ্গে থাকবো তবেই গ্রুপটা তৈরি করবে, গ্রুপ তৈরি করার পর তারপরে তোমরা রাতে কথাবার্তা বলবে যে নেক্সট দিন তো এই ক্লাস মানে পরীক্ষা আছে, তাহলে তুমি এই কোশ্চেনটাকে রেডি করেছো, ঠিক আছে তাহলে আমি এটা করছি। এর প্রচুর সুবিধা হয়। তাহলে দেখবে তোমার পড়ার সংখ্যাটা কমে যাবে। যদি দশটা প্রশ্ন থাকে, তুমি তোমার চারিপাশের নাম্বার নিয়ে নিয়েছো, এবার তুমি গ্রুপের মধ্যে ধরো ওকে বলে যে তুই তাহলে একটা কাজ কর, এই দুটো কোশ্চেন কর, আমি পাঁচটা করছি, তুই তিনটে কর, বা তুই তিনটে কর, আমি পাঁচটা করছি, বা যাই করছি, তোমরা গ্রুপে একটা ডিসকাস করতে পারবে। এইটা করলে তোমাদের পরীক্ষা হলে তো বিরাট বড় উপকার হবে, হবেই। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে পর্যাপ্ত ঘুম এবং ঠিকঠাক খাওয়া দাওয়া। যতক্ষণ না তোমাদের এক্সাম ডেট দিচ্ছে ততক্ষণ পর্যন্ত ঠিকঠাক খাওয়া দাওয়া এবং পর্যাপ্ত ঘুম, এমনকি এক্সাম চলাকালীনও। কারণ শরীর হচ্ছে সবথেকে বড় সম্পদ। যদি তোমার শরীর একবার খারাপ হয়ে গেল তাহলে তোমার পড়ার জন্য তো অনেক কটা দিন নষ্ট হবে, পড়তে পারবে না, তারপর মানসিকভাবে ভেঙে গিয়ে দেখবে তুমি পরীক্ষা দিতে পারছো না, মনে হবে কলেজটাই ছেড়ে দিই। ওই জন্য শরীরটাকে এখনভাবে ঠিক রাখো, একদম সুস্থ সবল থাকো, বেশি টেনশন নিও না। মাথায় রাখবে S N academy আছে, আমি সাজেশনস দিচ্ছি না মানে এটা নয় যে আমি শুধু এইগুলো দেবো আর সাজেশনস থেকে দূরে থাকছি। হ্যাঁ, দিচ্ছি না কেন জানো তো, আর একটা কারণ রয়েছে। যখন আমি দিচ্ছি সেটা তো শেয়ার খুব কম হচ্ছে, যার জন্য চ্যানেলের রিচ ডাউন হয়ে যাচ্ছে, কিন্তু এখানে প্রচণ্ড বড় ক্ষতি হচ্ছে চ্যানেলটার, যার জন্য আমি দিতে পারছি না। কিন্তু আমি দেবো, একটু ওয়েট করো, আমি হয়তো কাল থেকেই দেবো, কিন্তু রিচটা ডাউন হয়ে যাচ্ছে, সেই ভয়ে দিতে পারছি না, এটা ক্ষতি করছে চ্যানেলটার, আর কিছু না। আচ্ছা, তোমাদের প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, প্রচুর পরিমাণে, তাহলে আমি দিতে পারবো। রেডি কিন্তু সবই আছে। আর নেক্সট হচ্ছে তোমাদের দেখো, আমি একটা লাস্ট কথা বলে দিচ্ছি, কি বলতো, তোমরা কমেন্ট করবে যে তুমি কোন কলেজের স্টুডেন্টস এবং গত সেমিস্টারে তোমার কোন কলেজে সিট পড়েছিল। এটা তুমি কেন করবে? এর কারণটা হচ্ছে এটাই যে আমিও দেখতে চাইছি যে আদৌ কি সেন্ট্রাল লিস্টকে দূরে ফেলছে না পঁচিশ পার্সেন্ট চান্সটাই বেশি হয়ে যাচ্ছে যে একই থাকছে। কারণ ইউনিভার্সিটিকে আমি বিন্দু মাত্র ভরসা করি না। আমি তোমাদের এই ভিডিওতে আগাম সতর্ক করে দিলাম যে যদি দূরে ফেলে তো কি কি তোমাদের করা উচিত এবং কেন দূরে ফেলছে তার কারণ কি কি পরিষ্কার তোমাদের জানিয়ে দিলাম। এটা তিন চার দিন ধরে আমার কানে আসছিল, আমার মনে হলো যে এটা নিয়ে একটা ডিটেলস ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত এবং সমস্ত যেসব কলেজগুলো আমার চেনা আছে তাদের সাথে কথা বলার পর আমি তোমাদের আপলোড করেছি। তাদের সাথে মানে কাদের সাথে, আমার স্টুডেন্টসরা, আমাদের মানে অফলাইন অনলাইন যে স্টুডেন্টস এখানে পড়ছে সেই সেই স্টুডেন্টসদের মধ্যে কারো কারো স্টুডেন্টসের প্রিন্সিপাল হয় তার দাদু, এরকম আছে আমার কাছেই পড়ছে যে তার দাদু হচ্ছে সেই কলেজেরই প্রিন্সিপাল, সেই যে কলেজে আমার স্টুডেন্টটা পড়ছে। তো এরকম কিছু প্রিন্সিপাল বা কিছু প্রফেসর যাদের আমার এলাকায় বাড়ি এবং কিছু কিছু কলেজ আছে যেসব মানে প্রফেসররা যে স্টুডেন্টসদেরকে খুব ভালোবাসে তারা আমার কাছে পড়ে। এইভাবে নানান স্যারদের সঙ্গে কথাবার্তা বলে আমি আজকের এই ভিডিও পাবলিশ করলাম। ঠিক আছে, যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ স্যার আজকের এই ভিডিওটা অনেকটা উপকারে এলো এবং আমরা আগে থেকে মানসিকভাবে প্রস্তুত হলাম, তাহলে ভিডিওটাকে আগুনের মতন শেয়ার করো এবং সব জায়গায় পৌঁছে দাও যে তোরা ভিডিওটা দেখে একদম সম্পূর্ণভাবে দেখ, এক বিন্দু স্কিপ করবি না, কারণ স্যার কোনো জায়গাতে ভাট কিছু বকেনি, যা বলেছে প্রত্যেকটা পয়েন্ট লজিক লিগেলভাবে বলেছে। দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দাও এবং তারা মানসিকভাবে এখন থেকে প্রস্তুত থাকুক। যদি সেন্ট্রাল লিস্ট দূরে পড়ে, আমি বলেছি দুদিন আগে সেখানে গিয়ে কিন্তু তোমরা অবশ্যই রুট দেখে আসবে, আর পরীক্ষার দিন দু ঘন্টা আগে ঘর থেকে বেরোবে, কারণ রাস্তায় কি হয় বলা যায় না, ঠিক আছে? তো তোমাদের আজকের এই ভিডিওটা কতটা কাজে লাগলো অবশ্যই কিন্তু তোমার কমেন্ট করছো এবং কমেন্ট করছো তুমি কোথা থেকে দেখছো, তোমার কলেজের নাম কি, গত সেমিস্টারে তুমি কোন কলেজে পরীক্ষা দিয়েছিলে। ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই যুক্ত থাকো এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে, যেটা এখানে ছাড়া আর কোথাও নেই। ভালো থেকো।